ভাইরা, আপনারা যারা দাঁড়িয়ে আছেন একজনও দাঁড়িয়ে থাকবেন না, বসুন। যারা ভলান্টিয়ার দায়িত্ব পালন করছেন তারা ব্যতীত সকলেই বসে পড়ুন। আমি আপনার দিনী ভাই, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি বসে পড়ুন। রাস্তা পথে এখনো যারা আছেন, সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, আপনারা এসে বসে যান। যদি কোরআন এবং হাদিসের অপমান না করেন। আর একটি কথা বলি, মনে কিছু নেবেন না, আর একটি কথা বলবো। আচ্ছা ধরে নেন আপনার স্ত্রী, আপনার বউ অথবা আপনার বেটি যদি এই খোলা আকাশের তলায় এই মাঠে আপনার চোখের সামনে যদি কেউ ধর্ষণ করে, তার ইজ্জতের উপর যদি কেউ হামলা করে, তা আপনার চোখের সামনে আপনার স্ত্রীর উপরে, আপনার বউয়ের উপরে, আপনার বেটির উপরে যদি কেউ জেনা ব্যভিচার করে, আপনার গায়ে যদি রক্ত থাকে আপনি সহ্য করতে পারবেন? বলুন, সহ্য করতে পারবেন? কেউ পারবে না যে আমার স্ত্রীর সঙ্গে কেউ ব্যভিচার করুক। আমার ক্ষমতা যদিও না থাকে, আমার জীবন চলে গেল, আমি আমার স্ত্রীর ইজ্জতের হানি হতে দেব না, আমার মায়ের ইজ্জতের হানি হতে দেব না, আমার বেটির ইজ্জতের হানি হতে দেব না, অপমান হতে দিব না, নিজের জান চলে গেল। বলুন, জান যাবে কি যাবে না? বলুন। নিজের মায়ের, নিজের স্ত্রী, নিজের বেটির ইজ্জত রক্ষার্থে বলুন, রক্ষা করবেন কি করবেন না? করবেন না? করবেন না? বলুন, করবেন। এবার বলি আপনাকে আরেকটি কথা মনে রাখবেন, কোরআন এবং হাদিসের মান মর্যাদা আমার স্ত্রী, আপনার স্ত্রী, আমার মা, আপনার মা, আমার বেটি, আপনার বেটির ইজ্জতের চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ওপরে, কোটি কোটি গুণ ওপরে। এবার আপনি বলুন, কোরআন হাদিসের যে অপমান করছেন, আপনি আপনার স্ত্রীর অপমান সহ্য করতে পারবেন না, তার ইজ্জত যদি কেউ লুটে নেয় আপনি সহ্য করতে পারবেন না। আপনার গায়ে যদি রক্ত থাকে, আপনার মধ্যে যদি জাররা বরাবর সরিষা সমপরিমাণ যদি ইমান থাকে, আপনি সহ্য করতে পারবেন না। তাহলে আজ কোরআন হাদিসের যে এত বড় অপমান হচ্ছে, এত বড় বেইজ্জতি হচ্ছে এই মালা বসার কারণে, আপনার রাস্তায় দাঁড়িয়ে থাকার কারণে, চায়ের দোকানে বসে আড্ডাবাজির কারণে, বলুন আপনি কি করে সহ্য করতে পারেন? তার মানে আপনার গায়ে রক্ত নেই, আপনার গায়ে, আপনার মধ্যে ইমানও নেই, ইমান বেরিয়ে গেছে, আপনার ইমানে পোকা লেগে গেছে, আপনার গায়ে সম্পূর্ণ পুঁজ রয়েছে বলেই আপনি এগুলো সহ্য করতে পারছেন।
এখনো মনে হয় গ্রামবাসীকে আমি বুঝাতে পারলাম না, এখনো মনে হয় আমি আপনাদেরকে বুঝাতে পারলাম না। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমার গ্রামবাসীকে হেদায়েত করো। আল্লাহ তুমি সকল মুসলিম জাতিকে যত জায়গাতে জালসাতে মেলা হচ্ছে, দোকানপাট বসছে, সমস্ত মুসলিম জাতিকে তুমি হেদায়েত করো। আল্লাহ তুমি এদেরকে সঠিক বুঝ দান করো। এরপর থেকে যেন তারা জালসার নামে কোনো রকমের মেলা দোকানপাট যেন বসতে না দেয়, আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করো। ইজ্জত আপনাদেরকে রক্ষা করতে হবে। আপনি যেমন আপনার মায়ের, আপনার বোনের, স্ত্রীর ইজ্জত রক্ষা করছেন, মান সম্মানে রক্ষা করছেন, আপনাদেরকেই কোরআন হাদিসের মান রক্ষা করতে হবে, এর ইজ্জত করতে হবে। বলুন, করতে হবে কি হবে না? করতে হবে।